আজকে নিয়ে চলে আসলাম আম্মুর হাতের স্পেশাল খিলি মিঠাই রেসিপি। এটি খুবই অসাধারণ এবং দারুণ একটি রেসিপি। আপনাদের গ্রামের ভাষায় এটাকে কি বলে থাকে আমাকে কমেন্টস করে জানাবেন, আর পুরো ভিডিওটা দেখে যাবেন, না হলে খুব মজার একটি রেসিপি মিস করে ফেলবেন। এই যে আমি এখানে মিঠাই ভেঙে নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিলাম। অপরদিকে এখানে চলে আসলাম, কাঁঠাল পাতাগুলোকে একটু তেল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এর আগে আমি পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন কাঁঠাল পাতাগুলোকে দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে আমার আম্মু প্রসেসিং করে এটাকে কোন বানিয়ে নিচ্ছে। আর শলা যে থাকে ঝাড়ুর কাঠি, ওইগুলো দিয়ে পাতাটাকে আটকিয়ে দিচ্ছে যেন খুলে না যায়। সম্পূর্ণ কোনের মতো হয়ে যাওয়ার পর পাতাগুলোকে আমি চালের মধ্যে গেঁথে দিচ্ছি, না হলে মিঠাইগুলো এর মধ্যে দেওয়া যাবে না, পড়ে যাবে। তাই এভাবেই, এটা গ্রাম বাংলার ঐতিহ্য, তারা এভাবেই হয়তো করে থাকতো। তারপরে এদিকে মিঠাইটা পাক এসে গেছে, আপনারা এভাবে ফোঁটা ফোঁটা ফেলে দেখে নেবেন হয়েছে কিনা। এছাড়াও আপনারা দেখতে পারেন হাতে নিয়ে এভাবে আঠালো হয়েছে কিনা। এরপর এখানে দিয়ে দিতে হবে নারিকেল। আমার ভিডিওটা আসেনি, তাই আমি আবার কিছুটা নারিকেল দিয়ে আপনাদের দেখালাম। নারিকেলটা দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে আপনাদের রান্না করতে হবে, অনবরত লাড়তে হবে, না হলে এটা নিচ দিয়ে লেগে যাবে বা পুড়ে যাবে। পুড়ে গেলে এটার টেস্ট একদম নষ্ট হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। এটি গ্রামের হয়তো বা ঐতিহ্য একটি খাবার। এই যে দেখুন কি সুন্দর কালার চেঞ্জ হয়ে গেছে, এখন বুঝতে হবে এটা হয়ে গেছে। এই যে এবার আবারও আপনারা এভাবে হাতে লাগিয়ে দেখবেন আঠালো হয়ে এসেছে, তখন এটাকে সাথে সাথে নামিয়ে গরম অবস্থায় পাতাগুলোর ভিতরে দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দিয়ে দিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেলে আর দিতে পারবেন না, তাই গরম অবস্থায় এভাবে প্রসেসিংয়ে দিয়ে দিতে হবে। আপনারা সবাই বাসায় একবার বানিয়ে খেয়ে দেখবেন, এটা খুবই মজা হয়ে থাকে। তারপর এটাকে আমি এভাবেই সারা রাত রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য, কিন্তু আমি ভিডিওটা শেষ করার জন্য 4-5 ঘন্টা পরেই খুলে ফেলেছি। এটা আরেকটু শক্ত হতো সারা রাত রেখে দিলে। খুলে এখন আমি এটাকে পরিবেশন করব। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি ফলো করে পাশে থাকবেন।